বন্ধুরা, আমি আপনাদের আর একটা বড় খবর আজকের দেবো, সব থেকে বড় খবর বলতে পারেন, কারণ এই নির্বাচনের মাধ্যমেই বামেরা আগামী দিনে ক্ষমতায় ফিরতে পারে। আপনারা শুনেছেন নিশ্চয়ই, যেখানে যেখানে সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয়লাভ হচ্ছে। আজকের এমনই আর একটা দুর্দান্ত নিউজ আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনেছেন হয়তো, পশ্চিমবঙ্গের বিভিন্ন দিকে এখন বামে যোগদানের হিড়িক বেড়ে গিয়েছে। আপনারা দেখেছেন মীনাক্ষী মুখ যবে থেকে সামনে এসেছে মানুষের মধ্যে একটা উৎসাহ দেখা দিয়েছে। আর যেখানে যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয়লাভ হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখেছিলেন হলদিয়াতে, বন্ধুরা আপনারা দেখেছিলেন হুগলিতে, আপনারা দেখেছিলেন ব্যারাকপুরে, আপনারা দেখেছিলেন গাইঘাটাতে আবার বামেরা জয়লাভ করলো রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি নির্বাচনে। বন্ধুরা, এখানে 9টা আসনে নির্বাচন হয়েছিল। 9টা আসনের মধ্যে আপনারা জানেন বামেরা 7টা আসনেই জয়লাভ করেছে। একবার ভাবুন, মানুষ যদি বামমুখী না হয় এটা কি করে সম্ভব? তার মানে মানুষ বামমুখী হচ্ছে। হয়তো অনেকেই বলবেন এই সমবায় সমিতির নির্বাচন দিয়ে কি লাভ, আসল নির্বাচনে বামেরা হেরে যায়। বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, এই ছোট ছোট জয় কিন্তু আগামী দিনে বড় আকার ধারণ করতে চলেছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন, অনেকেই বলে এই সমবায় সমিতির নির্বাচন যেখানে হচ্ছে এটা একটা ক্রেডিট সোসাইটি নির্বাচন, মানে এখানে পয়সা রাখা হয়, মানে বামপন্থীরা এখানে বেশি রয়েছে, তাই বামপন্থীরা জিতে যায়। আচ্ছা বন্ধুরা, বলুন তো, পশ্চিমবঙ্গে এত সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, সব জায়গায় বামপন্থীরা কেন জিতছে? কেন বিজেপি টিএমসি জিততে পারছে না? তার মানে কি ওদের সংগঠন নেই? আচ্ছা, যারা ভোট দিচ্ছে তাদেরও তো ফ্যামিলি রয়েছে, তাদের ফ্যামিলিতে 4 জন 5 জন মেম্বার রয়েছে। একবার হিসাব করুন তো, যদি সেটা হতো তাহলে গতবারে বামেরা জয়লাভ করতো নিশ্চয়ই। তার মানে আপনারা এখান থেকে একটা আন্দাজ করতে পাচ্ছেন যে বাম হাওয়া ঘুরছে এবং মানুষ ভরসা করছে বামের ওপরে। আপনারা জানেন যেভাবে পশ্চিমবঙ্গের বুকে চুরি, আপনারা দেখেছেন দুর্নীতি হয়েছে, মানুষ আর বিশ্বাস করতে পারছে না। একমাত্র দল বামপন্থীদের মানুষ বেছে নিচ্ছে এই কারণে। আর যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে যেখানে সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয়লাভ হচ্ছে। বন্ধুরা, এই জয় আবার বলবো বড় তাৎপর্যপূর্ণ জয়। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি নির্বাচনে যে জয় বামেরা পেয়েছে, এই জয়টাকে কিন্তু ছোট করে দেখবেন না। আপনাদেরকে আবার বলবো, এই জয় কিন্তু পূর্বাভাস, এই জয় কিন্তু আগামী দিনে সত্যিই বাম আন্দোলনকে আন্দোলিত করবে, বাংলাকে আন্দোলিত করবে, বাংলার মানুষকে নতুন করে স্বপ্ন দেখাচ্ছে এই বামপন্থীরা। যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে যেখানে সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয়লাভ হচ্ছে। বন্ধুরা, আপনারা যদি দেখেন গত বছরে যে কটি সমবায় সমিতির নির্বাচন হয়েছে একটা জায়গাতেও বামেরা হারেনি, সব জায়গাতেই বামেরা বিরাট মার্জিনে জয়লাভ করেছে। এখান থেকে কি আপনাদের একটু মনে হচ্ছে না যে বাম আন্দোলন ঘটছে, মানুষের মধ্যে সাড়া পড়ে গিয়েছে? স্ট্রিম মিডিয়া এইসব খবর দেখাতো না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হয়েছে। আজকের দেখুন মানুষের মুখে মুখে বামেদের কথা, মানুষের মুখে মুখে একটাই কথা, এই মীনাক্ষী মুখার্জিই ঘুরিয়ে দেবে, এই মীনাক্ষী মুখার্জিই বামকে দাঁড় করিয়ে দেবে। হাটে বাজারে যেখানেই যান একটাই কথা হচ্ছে বামেরা খুবই শক্তিশালী, বামেদের ব্রিগেডে বিশাল ভিড় হয়েছিল। বন্ধুরা, বিজেপি টিএমসি সব দিকে লক্ষ্য রাখছে এবং বিজেপি টিএমসির মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এই বামপন্থী আন্দোলন। বামপন্থীরা যেভাবে জেগে উঠেছে, সিটু সংগঠন যেভাবে জেগে উঠেছে, এসএফআই যেভাবে জেগে উঠেছে, ডিওয়াইএফআই যেভাবে জেগে উঠেছে, মহিলা সংগঠন যেভাবে জেগে উঠেছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন, আপনারা নিশ্চয়ই মুর্শিদাবাদে দেখেছেন বিডিও অফিস ঘেরাও, আপনারা নিশ্চয়ই লক্ষ্য রেখেছেন ডিএম অফিস ঘেরাও। তার মানে এখান থেকে একটা জিনিস দাঁড়াচ্ছে, মানুষ বামমুখী হচ্ছে, যার ফলে যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয়লাভ হচ্ছে। বন্ধুরা, ভিডিও শেষ করার আগে আবার আপনাদেরকে জানিয়ে রাখি, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি নির্বাচনে বামেরা জয়লাভ করলো। 9টা আসনের মধ্যে 7টা আসনেই বামেরা জয়লাভ করেছে। ভালো থাকবেন।